Hello viewers, welcome to Voice of Gazipur page, MD Anamul. তো আমি চলে আসলাম আমার ছাদ বাগানে। মাঝে মাঝে আমি ছাদ বাগানে সময় দেই। তো এটা একটা আমড়া গাছ। তো এই আমড়া গাছের একটা অদ্ভুত ব্যাপার আমি লক্ষ্য করতেছি। তো আমড়া গাছটায় দেখতে পাচ্ছেন যে নতুন পাতা আসছে। তো এই আমড়া গাছটার অদ্ভুত লক্ষণ হলো যে আমড়া গাছটা গত বছরের আমড়া আমার এখনো রয়েছে, এবং কি গাছের পাতাগুলো সব ঝরে পড়ে গেছিল, এখন আবার নতুন পাতা আসছে, আবার আমড়ার সাথে নতুন মুকুল আসছে। কি একটা অদ্ভুত ব্যাপার এই আমড়া গাছের, কিভাবে যে এই কলবের চারাগুলা তৈরি করে আসলে মাথায় খাটে না। নতুন পাতা, গত বছরের আমড়া আবার মুকুল আসছে, কি অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, পাশে আমার একটা আম গাছ দেখতে পাচ্ছেন। তো ফাগুনের মাস, ফাল্গুনের মাসও দুটো আম আমার কাছে এখনো রয়েছে। তো চেষ্টা করি কিছু কিছু গাছ আমরা ছাদে রোপণ করি, তো যাই ফল পাওয়া যায় খুব ভালো লাগে। তো এই আম গাছটাও আমার সেম বয়সের, আমড়া গাছটা আর আম গাছটা আমি একসাথে আছি। তো আসলে আমড়া গাছের অনেক গুণাগুণ রয়েছে। তো মনে করেন আমড়া খেলে রক্ত স্বল্পতা দূর করে কাজ করে, আমড়া খেলে রুচি ফিরে আসে। একটি আপেলের চেয়ে বেশি পরিমাণ ক্যালসিয়াম ও আয়রন থাকে একটি আমড়া। তো কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা, ডায়রিয়া থেকে একটি আমড়া খান। আমড়ায় অনেক পরিমাণ ফাইবার থাকে, যা হজমে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস বা হৃদরোগের রোগীরাও নিশ্চিন্তে আমড়া খেতে পারেন। আমড়া হিমোগ্লোবিন উৎপাদনে বৃদ্ধি করে। প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এটা শরীরের হিমোগ্লোবিন ও মায়োগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। এর ফলে শরীরের অক্সিজেন ক্ষমতা বৃদ্ধি করে এবং আমড়াতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। তো দেখতে পাচ্ছেন যে আমড়া গাছে ফুল, আমড়া, পাতা, এই গাছটার এক অদ্ভুত আচরণ। তবে আমরা সবকিছু সিজনাল ফলগুলা খাওয়ার চেষ্টা করি, কারণ এইসব ফলের ভিতরে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার অনেক কিছুই রয়েছে। তো আমাদের দেশি ফলের গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো আমরাই যতটুকু পারি, যার যতটুকু সামর্থ্য আছে, দু একটা গাছ একটা টবে করে আমরা ছাদে লাগাই, ফল আসবেই ভাই, একটু যত্ন করলে ফল আসবে। তা আপনি নিজের গাছের ফল নিজে উৎপাদন করে নিজে গাছ থেকে পেরে যখন খাবেন, তখন তৃপ্তিটাই আপনার অন্যরকম অনুভূতি হবে।
তো সকলকে ধন্যবাদ ভাই, আবার কোনো এক টপিক নিয়ে আবার আসবো অচিরেই। তবে লাইক কমেন্ট করে জানিয়ে দিন আমার এই আমড়া ও আম গাছের সম্বন্ধে পরিচর্যা আর কি কি করলে এই গাছ দুটির ফলন আর সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।